বালিশের কাভার এবং বিছানার চাদর ম্যাচিং করে 5 পিস নিতে আপনার ওয়েটও বেশি থাকবে এবং খুবই মোটা থাকবে, যেগুলো একটা কমফোর্টার ইউজ করলে আপনার আর কোনো ল্যাব বা কাঁথা লাগবে না। বালিশের কাভার এবং বিছানার চাদর ম্যাচিং করে 5 পিস নিতে। আসসালামু আলাইকুম, আজকে কিন্তু চলে আসলাম একেবারে অরিজিনাল 3D প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির একটা কমফোর্টার নিয়ে। এখানে কিন্তু দেখেন একটা দুইটা কালার না, 10 থেকে 15টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। তো অরিজিনাল 3D যেটা, ওইটা কিন্তু এরকম প্যাকেটের গায়ে কিন্তু অরিজিনাল 3D comforter লেখা থাকতে হবে। এবং আপনার 3D কমফোর্টারটা কেন কিনবেন, এটার কাপড়ের বৈশিষ্ট্যটা হচ্ছে এটা কিন্তু কাপড়টা হয় একটু পিছলা টাইপের সফট কাপড়, আর এটা কিন্তু আপনার ময়লাটাও কম হবে আর টেকসইটাই কিন্তু অনেক বেশি হবে টেকসইটা। কারণ হচ্ছে নর্মালি যে আমরা কমফোর্টারগুলো কিনি, কমফোর্টারে অনেকটা দেখা গেছে ধোয়ার পরে রং উঠে যায় অথবা কালারটা একটু ফ্যাকাশা হয়ে যায়। তো এই 3D প্রিন্টের যারা চাদর ব্যবহার করতেছেন তারা কিন্তু জানেন এগুলোর কিন্তু কালারের কোয়ালিটি একদম 100%, একটা কষও উঠবে না। আর কাপড়গুলো হচ্ছে খুবই ভালো কোয়ালিটির, এগুলো কিন্তু কয়েকদিন পরে ছিঁড়ে যাবে না। কারণ হচ্ছে কাপড়টা হচ্ছে খুবই টেকসই কাপড়, আর রংগুলোও কিন্তু 100% একদম রং ওঠার কোনো সম্ভাবনাই নাই। এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো। আর আমাদের কমফোর্টারগুলো কিন্তু খুবই মোটা, দেখেন একদম বাজারে তো আপনার 10 ইঞ্চ 10 ইঞ্চ করে, এগুলো হচ্ছে অরিজিনাল ফাইবার দিয়ে, যেই ফাইবারগুলো হচ্ছে গরম থাকে ওই ফাইবারগুলো, আর মোটা মোটা ফাইবার দিয়ে করা। এটা কিন্তু খুবই আপনার ভালো কোয়ালিটির একটা কমফোর্টার যদি আপনারা কিনেন তাহলে হচ্ছে এই কমফোর্টারটা। তো এগুলার সাথে কিন্তু আপনারা যদি চান 3D কাপড়, এটা কিন্তু ময়লা আটকাবে না আর কাপড়টা খুবই আরামদায়ক, তাও কিন্তু আপনারা 5 পিসের সেটও নিতে পারবেন অথবা কিন্তু এরকম সিঙ্গেল কমফোর্টারও নিতে পারবেন। তাই এই শীতের ভিতরে যারা এরকম একটা কমফোর্টার নিতে চাচ্ছেন, প্রত্যেকটা কমফোর্টারের সাথে কিন্তু এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকবে। তো আপনার কমফোর্টারটা ইউজ করার পরে শীত শেষ হয়ে গেলে কিন্তু এরকম প্যাকেটে ভরে রাখতে পারবেন, আবার নেক্সট শীতে কিন্তু আপনারা এটা খুলে ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে কোয়ালিটির বৈশিষ্ট্যটা হচ্ছে কাপড়টা হচ্ছে 3D কাপড়, এটা কিন্তু ময়লা আটকাবে না আর কাপড়টা খুবই আরামদায়ক আর খুবই কিন্তু গরম। এই শীতের জন্য যদি আপনি একটা কমফোর্টার এরকম গিফট করতে চান বা বিছানার চাদর সহ ম্যাচিং করে যদি আপনারা এরকম একটা কমফোর্টার গিফট করতে চান একজনকে, তো এই শীতের জন্য কিন্তু গিফটের জন্য কিন্তু একদম বেস্ট একটা উপহার হতে পারে। এরকম কিন্তু এরকম কিন্তু 10-15টা করে আমাদের কাছে কালার আছে এবং চাদরের কিন্তু হাজার হাজার কালার আছে আমাদের কাছে। আপনারা কিন্তু আমাদের শপটাও ভিজিট করতে পারেন। যারা আমাদের শপে আসতে চান তারা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো কিন্তু হাতে ধরে দেখে নিতে পারবেন। আমাদের শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। তো এগুলো প্রিন্টগুলো দেখেন আর কালারগুলো দেখেন, একেবারে আনকমন আনকমন, যেগুলো কিন্তু আসলে সব জায়গায় কিন্তু আপনার এত প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো পাবেন না। প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনার ওয়েটও বেশি থাকবে এবং খুবই মোটা থাকবে, যেগুলো একটা কমফোর্টার ইউজ করলে আপনার আর কোনো ল্যাব বা কাঁথা লাগবে না। একটা কমফোর্টার এত বড় সাইজ যে একটার ভিতরে আপনারা মিনিমাম 4 জন মানুষ শুইতে পারবেন। একদম কিং সাইজ যে কমফোর্টারটা, এটাই কিন্তু আমরা দিচ্ছি। আর কালারগুলো কিন্তু খুবই অসাধারণ অসাধারণ, প্রত্যেকটা কালারই কিন্তু দেখেন একদম 3D প্রিন্টের ভিতরে করা। যদি প্রিমিয়াম কোয়ালিটির একটা কমফোর্টার খুঁজেন তাহলে হচ্ছে আপনাদের জন্য এই কমফোর্টারটার কাপড়টা কিন্তু খুবই সফট আর খুবই সফট ফাইবার দিয়ে করা, খুবই আরামদায়ক। আমরা প্রাইসটা নিচ্ছি কিন্তু একেবারে হোলসেল প্রাইস, মাত্র 3000 টাকা থাকবে কমফোর্টারের প্রাইস। আর যারা চাদর বালিশের কাভার সহ সেট নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু প্রাইসগুলো থাকবে হচ্ছে মাত্র 4300 টাকা। তো যারা অবশ্যই 3D প্রিন্টের কমফোর্টারগুলো খুঁজতেছেন তারা কিন্তু আমাদের শপটি ভিজিট করতে পারেন, অথবা কিন্তু অনলাইনেও আপনারা কেনাকাটা করতে পারেন। আর ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কিন্তু একদম হোম ডেলিভারি দিয়ে আসবে। আপনার কমফোর্টারটি অর্ডার করার জন্য কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু কমফোর্টারটি আপনারা অর্ডার করে ফেলতে পারেন স্টক শেষ হওয়ার আগে।